স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। অভিশাপ। কাদের মেয়ে তুই হল জুঁই, আনিস সন্ধ্যা তন্দ্রা, কাদের মেয়ে তুই শেফালি, বনের রজনীগন্ধা। বকুলি আকুলি গন্ধ ছড়াস, কেতকী সুবাসে বাতাস ভরাস, হাসনাহানার মদির নেশায় মাতাস কবির সন্ধ্যা। দোপাটির বনে চন্দন ছিটে মাখায় দিলি রে কখন নিভৃতে, কেন রে কামিনী আনিলি যামিনী কবির অলক্ষিতে। হারালো কোথায় বেলির সুরভি, সন্ধ্যার সেই রাগিনী পুরবী, কেন রে কবির মল্লিকা বন বিধিশাপে আজি বন্ধা। উথালি পাথালি মাতালি আকাশ, উঠিবে না মধুচন্দ্রা। নমস্কার। স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। বাধা। রে নবীনা বুদ্ধিহীনা করিস নে রে ভুল, কাঁটার মালা নিসনে বালা তুলতে প্রেমের ফুল, বালা করিস নে রে ভুল। গোলাপ চারায় ফুল সে হারায় কাঁটার আড়ালে, কিয়ার ঝাড়ে কাঁটার আড়ে ফুল সে হারালে। গুলবাগিচা ঢাকছে মিছা শত্রু কাঁটার কুল, তবু আনবি তুলে ফুল, ওরে করবি নেড়ে ভুল। সরিয়ে কাঁটা গোলাপ ডাঁটা ফুলটি নিবি তুলে, বিঁধলে হাতে ভয় কি তাতে ছাড়বি নেড়ে ভুলে। কি আর কাঁটায় কর বিঁধে যায় মরম বেয়াকুল, তবু করিস নেড়ে ভুল, ওরে তুলতে প্রেমের ফুল। স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। আশা। প্রাচীর আড়ে পথের ধারে দাঁড়িয়ে একা মেয়ে, করুণ মুখে হুতাশ বুকে রয়েছে পথ চেয়ে। পথিক কবি বুঝছে সবই, উঠছে ঘেমে নে, নিঠুর ছিসে করবে কিসে, আসবে সমাজ ধেয়ে। সোহাগ ভীতু ফাগুন ঋতু আসবে বাতাস বেয়ে, প্রেমের বাণী শিউলি রানী আনবে উঠোন ছেয়ে। পুলক হিয়া পিক পাপিয়া উঠবে রে গান গেয়ে, উঠবি মেতে আনন্দেতে প্রেমিক রে তোর পেয়ে। নমস্কার। প্রতীক্ষা। স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। প্রতীক্ষা। কে ওই দাঁড়ায় নবীনা বালিকা শিউলি তলায় সাঁঝে, না জানি কি ব্যথা বাজিছে বালার কোমল হৃদয় মাঝে। করুণ নয়নে পথপানে চায়।